শুভ সকাল বন্ধুরা। তো আমার ব্লগটা আমি ঠাকুরদের দেখিয়ে শুরু করছি, তার কারণ ঠাকুরদের দেখিয়ে স্টার্ট করলে সারা দিনটা ভালো যায়। তো হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো আমার কাজ সারতে সারতে তোমাদের দাদা চান হয়ে গেছে, তো সে রেডি, পুরো স্নান টান করে ঠাকুরদের ধূপ দেখিয়ে। তো যাই, আমিও ব্রাশটা সেরে নিই। ব্রাশ করে তোমাদের দাদাকে চা করে দিতে হবে। তো তোমাদের দাদা আজকে কলকাতা যাচ্ছে, সেই জন্যে তার আজকে মনটা একটু খারাপ, মুখটা শুকনো শুকনো করে আছে। তো ফাইনালি আমার ব্রাশ করা কমপ্লিট। তো একটু ঘরটা ঝাড় দিয়ে দিই, তার কারণ বাসি ঘরে তো কোথাও যেতে নেই, সেই জন্য। তো এরপর চাটা করে দিই তোমাদের দাদাকে, তার কারণ তোমাদের দাদা পুরো রেডি হয়ে গেছে। তো এখানে দেখো জামা প্যান্ট পরে পুরো রেডি। তো আমারও চা রেডি হয়ে গেছে, তো যাই চাটা দিয়ে দিই তাকে। সে আজ মন খারাপ বলে সে ঘর থেকে বেরায়নি, চুপচাপ ঘরে দাঁড়িয়ে আছে। তো কী করবে বলো, ছেলেদের এটাই তো জীবন, বুঝতেই পারছো। তো তা ব্যাগ ফ্যাগ নিয়ে যাচ্ছে, জুতো নিচ্ছে। আমার ছোটো মেয়েটা তার পেছন পেছন যাচ্ছে, তার কারণ তার বাবার জন্য তারও মন খারাপ, সেই জন্য বাবাকে ছাড়তে চাইছে না। তো দেখো সে চলে রেডি হয়ে গেল জুতো আর পরে। তো তারা দু ভাইয়ে যাচ্ছে, কারণ দুজনে তো এক জায়গাতেই থাকে। তো আমার শ্বশুরমশাই যাবে বাস স্ট্যান্ডে বাসে তুলে দিতে, তার কারণ আমাদের এখানে বাসে চেপে মেদিনীপুর যাবে, মেদিনীপুর থেকে কলকাতার বাস ধরবে। তো দেখো তারা বেরিয়ে পড়েছে। তো আর কি করবে বলো, খারাপ লাগলেও তো কিছু করার নেই, ছেলেদের তো এটাই জীবন, যতই খারাপ লাগুক যাই লাগুক বাইরে যেতেই হবে কাজ করতে। তো তাদের গাড়িটা স্টার্ট হয়েছিল, একবার বন্ধ হয়ে গেছিলো, আবার স্টার্ট করলো। তো দেখো তারা বেরিয়ে পড়েছে। তো আমার তো কাজ আছে, চলো আমি যাই আমার রুমকে। তো আমি চলে এলাম আমার রুমকে, এসে দেখো পুরো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। এই সামনে তোমার এতদিন ছিল ঘরে, পুরো ঘরটা সেই জন্যে একবারে ফাঁকা। তো যাই হোক, আমার তো কাজ আছে, আমাকে কাজ সারতে হবে, বাসন আছে আর আছে এক গাদা, এই দেখো বাসন আছে। তো আমার মেয়ে ঘরে মন খারাপ করে বসে আছে, ওখানে দেখো খেলনা সব নামিয়ে দাঁড়িয়ে আছে, মন খারাপ।
তো ফাইনালি আমার সব কাজ কমপ্লিট করে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে, তার কারণ ভিডিওটা আমি বেশি বড় করব না সেই জন্য। তো বন্ধুরা, আমি দেখছি তোমরা সেরকম কেউ আমার ভিডিওতে লাইক করছো না, এবং 900 950-র মতন আমার ইউটিউব ফ্রেন্ড আছো, তো তাদের বলছি তোমরা যদি সবাই আমার পাশে একটু থাকো, তবে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু বড় হবে। আমি একজন সাধারণ ঘরের বউ, আমার নিজের স্বপ্ন আছে যে আমি ইউটিউব থেকে কিছু করতে চাই। তো তোমরা একমাত্র যদি আমার পাশে থাকো তাহলে এটা সম্ভব, তা নইলে এটা সম্ভব নয়। তোমরা কেউ আমার পাশে থাকছো না, এবং যারা সাবস্ক্রাইব করছো তারাও আবার কিছুক্ষণ বাদে বা একদিন বাদে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। তো তোমরা কেন এমন করছো? একটু আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তবে আমার উৎসাহ হবে, তো আমিও তোমাদেরকে ভিডিও ভালো ভালো দিতে পারবো। তো তোমরা দেখছি কেউ সেটা করছো না, তো আমার পাশে কেউ থাকছো না। তো আমি তোমাদের আগেই বলেছিলাম, যখন আমি ফার্স্ট ব্লগ করি তো তখনই আমি তোমাদের বলেছিলাম যে আমি কিভাবে ভিডিও বানাই, কত কষ্ট করে আমি ভিডিও বানাই। তো তোমরা যদি একটু আমার পাশে থাকো তাহলে এই কষ্টটা আমার কিছুই মনে হবে না। তার কারণ আমি জানবো যে না, আমার ইউটিউব ফ্যামিলি আমাকে ফুল সাপোর্ট করে, এটা আমার কষ্টই না কোনো। তো ভিডিওটা স্কিপ করো না, তোমাদেরকে দয়া করে বলছি পুরো ভিডিওটা দেখো এবং আমার ভিডিওতে লাইক করো এবং কমেন্ট শেয়ার করো, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা বড় হয়। একমাত্র তোমাদের জন্যই সেটা সম্ভব হবে, আমি কিছু না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এটা সম্ভব হবে, তোমরা যদি না আমার পাশে থাকো তাহলে আমি এটা কোনোদিনও সম্ভব করতে পারবো না। তাই তোমাদের বলছি, তোমরা তো সবাইয়ের পাশে আছো, তো আমার পাশেও একটু থাকো, আমাকেও একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু বড় করো। তোমরা আমাকে জানাবে কীরকম তোমাদের ভিডিও দরকার, কীরকম কী লাগবে, যদি না ভালো হয় সেটাও জানাবে। যেভাবে আমি পারবো তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, যদি তোমরা সবাই একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এটাই বলার আছে, তোমাদের হাত জোড় করে বলছি, সবাই একটু দয়া করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আমি আর কিছু বলবো না তোমাদের। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো বাই বাই, টাটা।